আমার বড় ভাই একটা কথা বলছে যে ফালাটা আনোয়ারের থেকেই হবে। এখন আমি এটা গান গাইলেই বুঝতে পারবেন যে আমি কোনটা নিছি নাকি। ধন্যবাদ। এর আগে একটু কথা আছে, কে লেগে জানো, বালা মানুষ পাইলে কিন্তু বালা আলাপ করন যায় নাকি। আর বর্তমানে যে বাউল গান আরম্ভ হইছে হন, বাউল অমুক সরকার বায়না 1500 টাকা মন থেকে উঠতে পারে যেটা মন লই টাকায়, এটা লাগে ভাই লাল লাইট ধরে, কারণ বর্তমান লাল লাইটের গানই বেশি চলে। এটা বিষয়ে সেদিন আমি এটা সেরা জিগাইছি রে, গান তো বালাই হইতাছে, গান তো বালাই, মামানিরা খালি হিতাটাই তোলে, এছাড়া আর কিছু পারে না। এখন হইল হিতার গান, বাউল গান আসলে কমে গেছে, আরো কমে যাইতো যদি সালাম সরকার এবং আমার উস্তাদ সুনীল কর্মকার ময়মনসিংহে না থাকতো। যে কারণে যারা বাউল গানের শ্রোতা একটু কষ্ট হইল আজকে গানটা শুনবেন, গানটা ইনশাল্লাহ ভালো করার চেষ্টা আমরা করব। কইছে কি, দয়াল নবীজি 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 আমার, এখানে একটা কথা বলছে, আদম ভুল করলো গন্ধম খায়া, এই কথাটা আছে না এই গানটার মধ্যে? আচ্ছা বাবাজি, মোহাম্মদের নামের পরে ক্ষমা পাইছে, এই কথাটা কইছে না? আচ্ছা, একজন আসামি যদি ভুল করে আর সে যদি ফেব্রুয়ারি কোনো ওয়ারেন্টের আসামি থাকে, পুলিশ তারে ধরে নিলে কই নাই একটু কইন তো দেখি, কই নাই? সর্বপ্রথম থানায়, থানার থেকে চালান করে দেয়, পরে কই যায়? জেলে। জেলে গিয়া যদি তার সাজা হয়ে রে, তাহলে 20 বছর পরে যদি মাপ পায় তাহলে কি জেলই থাকবো না বাড়িতে আইবো? মুরব্বী যারা একটু কথাটা লক্ষ্য করবেন, আমরার মতো হুলা মানে বুঝতো না এটা। কথাটা এরকম, আমার জানা দরকার। এখানে একটা কথা জানাম আমি, ওটা আপনারা বুঝতে পারবেন পরে। জানার উদ্দেশ্যটা এখানে এই অবস্থা, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম সৃষ্টি হইয়া কই আসেনি একটু কইন তো দেখি, বেহেশতে না?
তাইলে কি মনে হইল যে বেহেশত তার বাড়ি নাকি? যখন ভুল করলো, ভুলের শাস্তি স্বরূপ পৃথিবীতে প্রেরণ করা হলো। কারে? হাওয়ারে ফালছে শরণ দ্বীপে, আদম রে ফালছে জেদ্দায়। 350 বছর কানতে কানতে আরাফাতের মাঠে যায় মিলন হয়েছে কলিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা পইরা আমার একটু জানা দরকার, এই সময় আল্লাহ যদি মাফ করতো তাহলে পৃথিবীতে যে ফাটাইছিন এটা কি জেলের মধ্যে ফাটাইছিন না বাড়ির থেকে যে তোরা ভুল করছস তোরা শাস্তি হইলো এই পৃথিবীতে যা, নাকি? তাইলে আল্লাহ যদি মাফ করে তাইলে তাকে তাইলে বেহেশতে নিল না, পৃথিবীতেই ফালায় রাখলো। তাহলে আমার জানা দরকার, পৃথিবীটা যদি জেল স্বরূপ হয় তাহলে পৃথিবীতেই ফালায় রাখলো, বেহেশতে নিল না, এর কারণটা কি? ফালার আগে এটা হলো ফালার আগে জিগায়, এটা মানে গানের মধ্যে একটু জিগাইছি আর কি। ধন্যবাদ। এখন আমি একটা গান গাই, গানটা গাইলেই বুঝতে পারবেন আমি কোন পালাটা নিছি। ওরে কায়াধারী হয়ে কেন তার ছায়া নাই, কায়াধারী হয়ে কেন তার ছায়া নাই, মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে। এই ডুলের বেজ নাই। কায়াহীন জারি ছায়া, এই ছায়াহীন জারি কায়া, ত্রিজগতে তারি মায়া। কায়াহীন জারি ছায়াহীন জারি কায়া, ত্রিজগতে তারি মায়া। এই কথাটির মর্ম জানা অবশ্যই চাই, এই কথার মর্ম জানা অবশ্যই চাই। মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে।
আমি কি দিব তুলনা তারে, ও যার তুলনা নাই এ সংসারে। কি দিব তুলনা গো তারে, ও যার তুলনা নাই এ সংসারে। মেঘে এসে ছায়া ধরে দুপুর বেলায়, এই সুখেন বাজায়, মেঘে এসে ছায়া ধরে দুপুর বেলায় মদিনায় রাসূল নামে। আমি কি দিব তুলনা তারে, যার তুলনা নাই এ সংসারে। মেঘে এসে ছায়া ধরে দুপুর বেলায় মদিনায়, কে এলো রে ভাই রাসূল নামে। ওই আমার নবীর প্রেমে এক পাপিকা হইয়াছিল মত্ত, গরিবকে বিলাইয়া দিল তার সৌদাগরি সত্য। আমার রাসূল 25 বছর বয়সে মেষ রাখতেছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। সেই দুপুর বেলায় রৌদ্রের মধ্যে যখন মেষ রাখতে মাঠে চলে গেলেন, সেই মাঠে অত্যন্ত রৌদ্রের তাপ মরুভূমির মধ্যে খাদিজা তার বাড়ি থেকে জানলা দিয়া চেয়ে দেখে এই যে মোহাম্মদ ছাগল রাখতেছেন, এখানে দেখে যে তার মাথার উপরে একটি মেঘের ছায়া এসে আলো টুকরা এই রৌদ্রটাকে বন্ধ করে রাখতেছে। এই দেখে খাদিজাতুল কুবরা বলে, এই ওনা কোনো সাধারণ মানুষ অবশ্যই না, তাকে আমার বাড়িতে নিয়ে আসো। যখন বাড়িতে নিয়ে গেল তখন জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? বলল, আমার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। খাদিজা বলে, হায় রে, আমি কোন মানুষ দিয়ে মেষ রাখাইলাম, আমি তো জীবনে অপরাধী হয়ে গেলাম। আমি যে কথা নাকি ইনজিল শরীফে পড়েছি, আর সেই আখির যমুনার পয়গাম্বরকে দিয়ে আমি মেষ রাখাইলাম, হায় রে, আমি অপরাধী হয়ে গেলাম। তখন খাদিজাতুল কুবরা বলেন, আপনার কাছে আমি বিবাহ বসতে চাই, যদি আপনার অনুমতি থাকে। আমার নবী বলে, আমি গর্ভে থাকতে আমার বাবাকে হারিয়েছি, 6 বছর বয়সে আমার মাতাকে হারিয়েছি, আমি এতিম মানুষ, আমার কাছে কিছু নাই। তুমি যদি আমার কাছে বিবাহ বসতে চাও তবে তুমি আমার মতো নিঃস্ব হইতে হবে। কথাটা আপনার বুঝতে কষ্ট হয়? আমার মতো নিঃস্ব হইতে হবে। খাদিজাতুল কুবরা সঙ্গে সঙ্গে গরিবদেরকে বিলায়া ওনার সব সৌদাগরি সত্যটাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। এখানে আমার উস্তাদ সুনীল কর্মকার বলছেন, নবীর প্রেমে এক ভাবিকা হইয়াছিল মত্ত, গরিবকে বিলায়া দিল সৌদাগরি সত্য। সুনীল কয় ভাবের আনন্দ জানত বিবি খাদিজায়। এখানে লালন শাহ বলছেন, মেঘে এসে ছায়া ধরে দুপুর বেলায়, মেঘে এসে ছায়া ধরে দুপুর বেলায়, মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে। কায়াহীন যার ছায়া দেখি, ছায়াহীন যার কায়া দেখি, শরিক নাই সে লা শরিকি। ছায়াহীন যার কায়া দেখি, শরিক নাই সে লা শরিকি। ফকির লালন বলে তার হাকিকি বলিতে ডরাই, ও লালন বলে তার হাকিকি বলিতে ডরাই, মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে। কায়াধারী হয়ে কেন তার ছায়া নাই, কায়াধারী হয়ে কেন তার ছায়া নাই, মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে গেল রে ভাই, মদিনায় রাসূল নামে।